নমস্কার দাদা, নতুন বছরে আপনি কল্যাণীবাসীর উদ্দেশ্যে কি বার্তা দিতে চাইছেন?
প্রথমেই বলবো দু হাজার পঁচিশের প্রাককালে সকলকে শুভেচ্ছা জানাই। সকলে ভালো থাকবে, সকলের শুভকামনা করি পরিবার সকলকে নিয়ে, এবং সুখ শান্তি সমৃদ্ধি যাতে চলতে থাকে সেই আশা এবং সেই আকাঙ্ক্ষা রাখি। সেই সাথে আমাদের দেশ এবং আমাদের রাজ্য যাতে এগিয়ে যায় এবং পৃথিবীর কাছে আমাদের যে সমৃদ্ধি, আমাদের যে উন্নতি, সেই উন্নতির গতিধারা যেন অব্যাহত থাকে এবং সারা পৃথিবীর কাছে আমরা শ্রেষ্ঠ ভারত হিসেবে আমরা যাতে পরিগণিত হই সেই আশা রাখি। এবং আপামর জনসাধারণের কাছে আমার এই আশা যে সকলে সকলে যে পুরনো বছরের যে গ্লানি, পুরানো বছরের যে সমস্যা, সেই সমস্যাকে সমস্ত কিছু দূরে ফেলে দিয়ে দু হাজার পঁচিশকে একেবারে অভিনন্দন জানিয়ে দু হাজার পঁচিশকে বুকে নিয়ে এবং প্রচুর পরিশ্রম দিয়ে সততার সাথে, নিষ্ঠার সাথে আমাদের দেশকে যাতে এগিয়ে নিয়ে যায় সেই আশা এবং সেই আকাঙ্ক্ষা রাখি। সকলকে শুভেচ্ছা রইল, সুখে শান্তিতে যেন থাকে।
ধন্যবাদ দাদা।